জনাব কাইসার হামিদ। জনাব কাইসার হামিদ মাধবপুর ট্যুরিজম ক্লাবের অ্যাডমিন।
আসসালামু আলাইকুম। মাধবপুর ট্যুরিজম ক্লাব হবিগঞ্জ জেলা থেকে আমি আসছি। আসলে আমি এই জগৎটাতে এই প্রথম এই আপনাদের কাছে আসছি আর কি। তো ব্যাপারটা হচ্ছে একটু নার্ভাস আর কি। প্রথমবার আপনাদের আমি পাঁচজনকে নিয়ে আমি প্রথম ভ্রমণ করতে গেছিলাম সেন্ট মার্টিন। এই সেন্ট মার্টিনকে দেখি একটা গ্রুপ দুইশো জন নিয়ে ভ্রমণ করছে, ওইটার থেকে আমি কিন্তু ইমপ্রেস হয়েছি। তারপর থেকে দুই হাজার বাইশ সাল শুরু, আর দুই হাজার তেইশ সাল থেকে মোটামুটি খুব নার্ভাস ফিল করছি। ভাইয়া একটু মনে কিছু নেবেন না আপনারা, একটু সাহস দেন, সাহস দেন। আমি দুই হাজার তেইশ সালে একশো পাঁচ জন নিয়ে গেছি পরের বার। তো আমি ওই এরপর থেকেই কিন্তু আপনাদেরকে বলছিলাম যে আমার উপজেলা লেভেল থেকে কেন আমি আমার ট্যুরিজম সেবাটা মানুষকে দিতে পারবো না, সেই থেকেই শুরু করছি। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি এই ঝামেলা ঝুমেলা, বন্যা, দুর্গত, সরকারি নিষেধাজ্ঞা, তারপরে আন্দোলন, বিভিন্ন সেক্টর বাদ দিয়েও আমি ষাটতম ট্যুর করেছি। গতকালকে রাতে একটা সময় আমি সেন্ট মার্টিন থেকে আসছি। তা আমাদের একটা গ্রুপ নিয়ে আসছি মাধবপুর ট্যুরিজম ক্লাব, আর আমি খুব খুশি, এক্সাইটেড এই এই এমন একটা আয়োজনে অংশ নিতে পারে। দেখা হবে, এবার একটু কাঁপতেছি, আগামীতে আরও বেশি করে কাঁপতে পারবো।
ধন্যবাদ কাইসার হামিদ ভাইকে। আমরা কিন্তু সকলের সমান সুযোগ এবং ট্যুরিজমকে এগিয়ে নেওয়ার জন্য সকলের ভূমিকাই কিন্তু অপরিহার্য। সেটা হোক টেকনাফ, হোক তেতুলিয়ার সেই বাংলা হোটেল, হোক সেটা ঠাকুরগাঁয়ের সেই বাবির হোটেল, বা হোক সেটা দিনাজপুরের বাবির হোটেল, সবাই কিন্তু আমাদের জন্য সমান ট্যুরিজমকে এগিয়ে নেওয়ার জন্য।